আসসালামু আলাইকুম, স্বাদ সিন্ধুকে আপনাদের স্বাগতম। এতদিন তো সবাই সিদ্ধ ডিমের চপ খেয়েছেন, তাই না? কিন্তু কেউ কি কখনো ডিমের অমলেটের চপ খেয়েছেন? আজকের রেসিপিটি আপনার চপ খাওয়ার ধারণাটাই বদলে দিবে। সিদ্ধ ডিমের বোরিং স্বাদ ছেড়ে আজ আমরা নিয়ে এসেছি মুচমুচে ফ্লাফি অমলেটের চপ। বিশ্বাস করুন, এটি তৈরি করা যেমন সহজ, খেতে তার চেয়েও বেশি অসাধারণ। চলুন আর দেরি না করে এই গেম চেঞ্জিং রেসিপিটি শুরু করি। চপের মুচমুচে ভাব নির্ভর করে এর কোটিং পেস্টের উপর। এই পেস্ট তৈরির একটি বিশেষ কৌশল আছে। প্রথমে এক কাপ ময়দা আর দুই চামচ কনফ্লাওয়ার নিন। কনফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিলেও চলবে, কিন্তু কনফ্লাওয়ার ব্যবহারে ক্রিসপিনেসটা আরো ভালো আসে। এই দুটো উপকরণ অবশ্যই একটি চালনিতে চেলে নিতে হবে, এতে ব্যাটার হবে একদম মসৃণ এবং চপে কোনো দলা পাকাবে না। এখন এতে গুঁড়ো মশলাগুলো যোগ করব। হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। সেই সঙ্গে সামান্য আস্ত জিরো দিয়ে দিন, যা ভাজার সময় অসাধারণ একটা ফ্লেভার দেবে। এখন আসি ভেজা মশলায়। আধা চামচ জিরা বাটা, আধা চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। এই তিনটি বাটা মশলায় চপে একটা গভীর ফ্লেভার যোগ করবে। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা আর বিলেতি ধনেপাতা। বিলেতি ধনেপাতা একটি সুন্দর সুবাস তৈরি করবে আর সাধারণ ধনেপাতা দেবে ফ্রেশনেস। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিন। এবার অল্প অল্প করে পানি দিয়ে চামচের মাধ্যমে মিশ্রণটি তৈরি করতে হবে। মনে রাখবেন, পানিটা ধাপে ধাপে দিবেন, মিশ্রণটি যেন খুব বেশি পাতলা না হয় আবার বেশি শক্ত না হয়। ঘনত্বের ব্যাপারটা খুব জরুরি, ঠিক যেন প্যানকেকের ব্যাটারের মতো হয়। ব্যাটারটি তৈরি হলে রেপিং পেপার দিয়ে ঢেকে দিন এবং দশ মিনিটের জন্য এটিকে একপাশে বিশ্রাম নিতে দিন। এতে ময়দা ভালোভাবে ফুলে উঠবে। এবার আমাদের চপের মূল আকর্ষণ অমলেট তৈরির পালা। একটি বাটিতে আমি তিনটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিন। অমলেট যত ভালোভাবে ফেটানো হবে তত বেশি ফ্লাফি হবে। এখন এতে কুচি করা পেঁয়াজ যোগ করুন। চপের মধ্যে পেঁয়াজের একটা ক্রাঞ্চি ভাব থাকলে খেতে দারুণ লাগে। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা, বিলেতি ধনেপাতা এবং একটি পাকা মরিচ কেটে দিয়ে দিচ্ছি। সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিন। হলুদ রংটা সুন্দর করবে। সব কিছু একটু চামচ দিয়ে সুন্দর করে মিক্স করে নিন।
এখন চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল গরম করে নিন। তেল গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা ঢেলে দিন। ডিমটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। তিন মিনিট পর দেখবেন এক পাশ সুন্দরভাবে হয়ে গেছে। তখন সাবধানে ডিমটা উল্টিয়ে দিন। এভাবে ডিমটা ভেজে নেওয়ার পর এটিকে একটি ট্রের উপর নিয়ে নিন। এখন ডিমের অমলেটটিকে চপের আকার দেওয়ার পালা। একটি ধারালো চাকু দিয়ে লম্বা লম্বা করে সুন্দর করে একটি শেপ দিন। এই লম্বা আকৃতি চপগুলোকে দেখতে আরও আকর্ষণীয় করে তুলবে। কাটা হয়ে গেলে অমলেটের টুকরোগুলো একটি বাটিতে উঠিয়ে নিন। এইবার সেই দশ মিনিটের জন্য বিশ্রাম নিতে দেওয়া পেস্টের বাটিটা নিন। রেপিং পেপারটা সরিয়ে কাটা অমলেটের টুকরোগুলো চামচের মাধ্যমে পেস্টে ভালোভাবে ডুবিয়ে নিন। পুরো অমলেট যেন পেস্ট দিয়ে ঢেকে যায়। অন্যদিকে চুলায় সেই একই প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিন। তেল পর্যাপ্ত গরম হলে কোটিং করা অমলেটগুলো সাবধানে তেলের মধ্যে ছেড়ে দিন। যদি দেখেন একটির সঙ্গে অন্যটি লেগে যাচ্ছে, তাহলে চামচের মাধ্যমে আলতো করে আলাদা করে দিন। প্রথমে দুই তিন মিনিট হাই হিটে ভাজার পর চামচের মাধ্যমে সবগুলো উল্টিয়ে দিন। দেখবেন একটি সুন্দর লালচে বা বাদামি রং আসা শুরু করেছে। এই দুই মিনিট উল্টে পাল্টে ভাজার পর যখন সুন্দর একটি সোনালি রং চলে আসবে, তখন একটি টিস্যু পেপার দেয়া প্লেটে সেগুলো উঠিয়ে নিন। টিস্যু পেপার অতিরিক্ত তেল শুষে নিবে। এভাবে বাকি ব্যাচগুলো ভেজে নিন। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে ভাজা ডিমের অমলেটের চপ। এর ভেতরের ফ্লাফি অমলেট আর বাহিরের ক্রিস্পি কোটিংয়ের স্বাদ সত্যিই ভুলবার নয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।